আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অল ইংলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমরা একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি যেখানে একটি CV দিয়ে পৃথিবীর সকল CV তোমরা লিখতে পারবে। আশা করি তোমরা হেডিংস দেখে বুঝতে পারছো সিভিতে যাদের সমস্যা, আজকের পর আর ইনশাআল্লাহ সিভিতে কোনো সমস্যা থাকবে না তোমাদের। আমাদের যারা পরীক্ষাতে অনেক খারাপ করি, CV লিখতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হই বা অনেক নিয়মকানুন আমরা বুঝতে পারি না, ইনশাআল্লাহ আজকে আমাদের এই ক্লাসের পরে এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। CV লেখার সময় CV 2 পেজে লিখতে হবে, আর CV কীভাবে লিখতে হবে আমরা এগুলো খেয়াল রাখবো। দেখো, CV লেখার সময় যে দিকগুলো খেয়াল রাখতে হবে, এক CV এক পৃষ্ঠাতে লিখবে। BA and MA পাশ করে হিউম্যানিটিস মানবিক বিভাগ থেকে, যারা মানবিক বিভাগের ছাত্র তারা আর্টস থেকে এগুলো পাশ করে BA এবং MA। BBA এবং MBA পাশ করে বিজনেস স্টাডিজ থেকে, ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে। আর BSc and MSc পাশ করে সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে। আমাদের প্রশ্নের মধ্যে এই ধরনের অনেক সময় উল্লেখ থাকে যে কে কোন বিষয়ে পাশ করেছে, তো ওই অনুযায়ী আমাদের কী করতে হয়, আমাদের এডুকেশনাল যে সাইটটা আমাদের ওই অনুযায়ী সাজাতে হবে। না হলে অনেক সময় স্যার ইচ্ছা করলে নাম্বার তোমায় কম দিতে পারে, অনেকেই এখানে ভুল করো। তাই আমরা আশা করি যে এগুলো খেয়াল করে আমরা সবাই লিখবে পরীক্ষার মধ্যে। তারপর আমরা কিভাবে আমাদের প্রশ্ন আসতে পারে এটার দিকে খেয়াল করব। সাপোজ অর্থ মনে করা, you are Moin or Mina and you have passed BA honours MA English. এখানে তুমি BA এবং MA পাশ করেছো। You have seen a vacancy advertisement for the position of an English teacher is X high school Dhaka. তুমি একটি কি বিজ্ঞাপন দেখেছো, অ্যাডভার্টাইজমেন্ট কি বিজ্ঞাপন কি তোমার ইংরেজি শিক্ষক হিসেবে এক্স হাই স্কুল ঢাকায় কি নিয়োগ দিবে। এখন আমাদের প্রশ্ন পড়ে অবশ্যই স্টুডেন্ট তোমাদের খেয়াল করতে হবে সাবজেক্ট, কোন সাবজেক্টে আবেদন করবা এবং কোন ঠিকানাতে, ঠিক আছে, প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া আছে কিনা, এগুলো আমাদের নিয়ে নিতে হবে। তারপর now write a CV with a cover letter for the post, এটা আমাদের তেমন ইয়ে না। তো আমাদের যে যেমন এখানে আমাদের সাবজেক্ট অ্যান ইংলিশ টিচার, ঠিকানা কি দেওয়া আছে এক্স হাই স্কুল ঢাকা। তো আমাদের এই ঠিকানাগুলো কি আমাদের প্রশ্নের মধ্যে থেকে দরকার পড়বে, কারণ শুরুতেই CV লিখতে গেলে আমাদের এগুলো দরকার পড়ে। এগুলো ভুল করলে টিচারের কি মেজাজ তোমাদের প্রতি কি খারাপ মনে হবে, যে স্টুডেন্ট ভালো না মনে করবে। সাপোজ 2 নম্বর দেখো, suppose you are Arif, you have passed SSC from কি Narail government boys high school, you want to apply for the post of a computer operator, now write a CV with a cover letter for the post. এখানে দেখো আমাদের শুধু পোস্ট কম্পিউটার অপারেটর, এখানে প্রতিষ্ঠানের নাম দেওয়া নাই। নাম না দেওয়া থাকলে তুমি যে কোনো একটা প্রতিষ্ঠানের নাম এক্স কোম্পানি ওয়াই কোম্পানি ধরে নিবা, ঠিকানা লিখে দিবে এক্স ওয়াই জেড যে কোনো একটা পারো। তো আমাদের অবশ্যই খেয়াল করবা। আর উপরে দেখো নড়াইল গভর্নমেন্ট হাই স্কুল, এটা কিন্তু তোমার আবেদনকারীর ঠিকানা না, এটা তুমি যেখান থেকে পড়ালেখা করে পাশ করছো ওইটা আমাদের। তো আমাদের খেয়াল করতে হয় প্রশ্নের মধ্যে যে আমাদের তোমার সাবজেক্ট, কোন সাবজেক্টে আবেদন করব এবং প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে কিনা এটা খেয়াল করতে হবে। তো আর অনেক সময় পত্রিকার নাম দেওয়া থাকে, এটাও আমাদের খেয়াল করতে হবে যে আমরা কীভাবে লিখব। প্রথমে কী করবো, শুরুতে আমরা তারিখ দিব। তারিখ দেওয়ার পরে এখানে যার কাছে আবেদন করতেছি the manager হতে পারে, the headmaster হতে পারে, the advertiser. Advertiser অর্থ কি বিজ্ঞাপনদাতা। যদি the manager অথবা হেডমাস্টার কার কাছে লিখবো না বুঝতে পারে, তাহলে the advertiser লিখলে কি হয়ে যায় আমাদের। তারপরে আমাদের যে যে কোম্পানি হয় তাহলে কোম্পানি লিখবো, আর স্কুল হলে স্কুলের নাম লিখবো। এখানে আমাদের যেটা আছে আমি শুধু এস কোম্পানি দিয়ে দিচ্ছি বা এস স্কুল, তুমি প্রশ্নের মধ্যে যেরকম এক হাই স্কুল তুমি লিখতে পারো। তারপর ঠিকানা আছে, তুমি ঠিকানাও লিখতে পারো এভাবে। আর আমাদের তারপর নিচে সাবজেক্ট, যেখানে স্পেসগুলো আছে এই স্পেসগুলো আমরা রাখবো ইনশাল্লাহ। Application for the post of a অথবা এন হবে বিষয় এখানে, যখন নাকি আমাদের এন এর পরে ভাওয়াল ওয়ার্ড থাকে, যেমন এখানে এন হবে ইংলিশ টিচার হলে, আর যদি কম্পিউটার অপারেটর হয় তাহলে কি এ কম্পিউটার অপারেটর হবে। তারপর আমরা dear sir, in response to your advertisement published in the Prothom Alo on 15 January 2025 for the post of a অথবা an for your company or institution. Company institution হতে কি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান হলে লিখতে পারি বা কোম্পানি লিখতে পারি। যখন নাকি কোনো কোম্পানির নাম আসবে, ব্যাংক হতে পারে বা ব্যাংক হলে ইনস্টিটিউশন দিলেই ভালো হয়, ইনস্টিটিউশন। আর এখানে আমাদের I am interested in such a position, আমি কি এই পজিশনের জন্য কি আমি আগ্রহী। তারপরে আছে I am enclosing my CV with this letter for your kind consideration, আমি কি আমার CV কী করছি, যুক্ত করছি আপনার বিবেচনার জন্য। এখানে কথাগুলো লেখা হচ্ছে। তো আমাদের এখানে জাস্ট বিষয়টা চেঞ্জ করে দিলেই এনাফ, আর কোনো পরিবর্তন করতে হবে না। আর যদি দেখা যায় পত্রিকার নাম দেওয়া থাকে, পত্রিকার নাম পরিবর্তন করে দিবা প্রশ্ন অনুযায়ী। I hope that you will give an opportunity to prove my competence for the post, আমি আশা করি কি আমার যোগ্যতা, কম্পিটেন্স কি এখানে সুযোগ দিবেন আমার যোগ্যতা কি এখানে প্রমাণ করার জন্য। ইউর্স ফেথফুলি, প্রশ্ন অনুযায়ী নাম হবে, ENCS দিয়ে ইনক্লোজার হয়। The CV and others, এটা তুমি দিতে পারো ইচ্ছা করে, না দিলে সমস্যা নাই। যারা অনেক দুর্বল বেশি বানান, অনেকে বানান ভুল করো, বানান যাতে ভুল না হয় শুরুতে এবং এই সিভির লাস্টে, এইগুলো কি আমাদের খেয়াল করতে হবে। এগুলো বানান ভুল হলে টিচার কিন্তু এই জায়গাগুলো খেয়াল করে। পরীক্ষার সময় ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই আমাদের কী করতে হবে, এই জায়গাগুলোতে বানান ভুল অ্যাভয়েড করতে হবে। আর পরীক্ষার মধ্যে জাস্ট এই আমাদের পত্রিকার নামটা চেঞ্জ করতে হবে যদি পরীক্ষা প্রশ্নের মধ্যে নাম দেওয়া থাকে, না হলে এটা দিলে এনাফ, বিষয়টা চেঞ্জ করে দিবা। এখানে আর কোনো তোমাদের কোনো কাজ নাই, জাস্ট যেভাবে আসে এভাবে যে কোনো CV তোমরা এইভাবে লিখতে পারবা। তারপরে আমাদের CV যেটা নাকি আমাদের মূলত CV, curriculum vitae of Moin, প্রশ্নের যে নাম থাকবে ওই নাম লিখবা, ইমেল অ্যাড্রেসটা বানাবা। ইমেল অ্যাড্রেস তোমরা তোমাদের নিজের ইয়ে থেকে লিখবা, যেভাবে লিখবা তোমরা আমি বলি, এখানে তোমাদের সব ইমেলের ওয়ার্ডগুলো ছোটো হাতের হবে, এটা খেয়াল করবা। তারপরে পার্সোনাল ইনফরমেশন, ব্যক্তিগত তথ্য দিতে হয়। যে আবেদনকারী নিজের নাম উপরে লিখে ফেলে, এখানে লিখতে হয় না। ফাদার্স নেম লিখবা, কাল্পনিকভাবে আমি এখানে পূরণ করলাম। মাদার্স নেম, তারপরে অ্যাড্রেস পূরণ করবা, তারপর date of birth, nationality, religion, contact number, এগুলো কি সিরিয়াল বাই সিরিয়াল বাই এখানে আমাদের সুন্দর করে পূরণ করতে হবে যাতে কোনো ভুল না হয়। তারপর আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা পূরণ করব। এখানে আমাদের চারটা অপশন আমি রাখছি, অনেকে আর বেশিও দিতে পারো অপশনের মধ্যে, সিরিয়াল গড়ের মধ্যে। তো এখানে আমি exam MA, BA, HSC, SSC, আমাদের সিভিতে দেখা যায় নরম সাধারণত উপরের ক্লাসগুলো রেজাল্টগুলোকে উপরে আগে দিতে হয়। বর্তমানে MA, BA, HSC, SSC পূরণ করছে। তার ওখানে আমাদের এসএসসি, এইচএসসি জিপিএ তোমার জিপিএ 5 হয়, আর অনার্স লেভেল এবং মাস্টার্স লেভেলে তোমার সিজিপিএ হয় রেজাল্ট, সিজিপিএ আউট অফ 4-এর মধ্যে পয়েন্ট আসে। তারপরে এখানে এসএসসি, এইচএসসি 2 বছর পর হয়, আর বিএ তোমার 4 বছর পর পাশ করতে হয়, মাস্টার্স 1 বছরে হয়। তার এক্সপিরিয়েন্স দেখতে পারি, I have been working as a teacher অথবা computer operator in Motijheel school অথবা কোম্পানি সিন্স লাস্ট ইয়ার। গত বছর থেকে কি আমি এখানে এক জায়গায় কি তোমার আসছো চাকরিতে, এটাই আমি এখানে বোঝাতে চাচ্ছি। তোমার এরকম একটা এক্সপিরিয়েন্স দিলে খুব ভালো হয়। Signature and date, signature এখানে অবশ্যই করবা। সিগনেচার করলে তোমার সিভিটা পূর্ণতা পাবে। আর CV তোমার নিজের নাম লিখবা, প্রশ্নের মধ্যে যে নাম থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে লিখবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আজকের পর ইনশাআল্লাহ সিভিতে তোমাদের সমস্যা থাকবে না। এখানে আমাদের যে সিভিতে সমস্যাগুলো যেগুলো হয় আমি এগুলা তোমাদের বলে দিয়েছি এখানে, তোমরা এগুলো খেয়াল করলে ইনশাআল্লাহ অবশ্যই তোমাদের পরবর্তী পরীক্ষাগুলোতে ভালো দিতে পারবে। তাছাড়া তোমরা সিভিটি কীভাবে লিখবে আমাদের এখানে একটি আমরা তোমার দেখাই দিতেছি যে তোমরা সিভিটা 2 পেজে হবে, বাম পাশ থেকে লিখে ডান পাশে শেষ করবে সিভিটা। তো আমাদের খাতার মধ্যে যেভাবে লিখবো এভাবেই আমাদের দেখতে যেমন হবে, আমাদের টিচাররা খাতা দেখতে তোমাদের সুন্দর লাগবে। তোমরা এভাবে যেভাবে আমি দেখিয়েছি যে বাম পাশ থেকে তোমরা ডান পাশে যাবে লিখে শেষ করবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।